নড়েচড়ে বসেছে ভারত, নিজেদের মাটিতে পাকিস্তানের মতো লজ্জায় পড়তে চায় না তারা। সাবেক ক্রিকেটার থেকে বিশ্লেষক সবার মুখেই বাংলাদেশের চর্চা। আকাশ চোপড়া তো জানিয়ে দিলেন ঠিক কি করলে হারানো যাবে ভারতকে, সাথে মুশফিক লিটনের প্রশংসায় ভাসালেন আকাশ চোপড়া। পাকিস্তানের বিপক্ষে সিরিজ উইনের পর বাংলাদেশকে ভালোভাবেই পাত্তা দিচ্ছে ভারত, এমনকি বাংলাদেশের বোলারদের তো আলাদা করে মার্কও করেছেন আকাশ। তবে দায়িত্ব নিতে বলেছেন ব্যাটারদের। এ নিয়ে আকাশ বলেন, উপমহাদেশের কন্ডিশনে ভারতের বিপক্ষে জয় পাওয়া কঠিন বাংলাদেশের জন্য। লিটন মিরাজরা কি সেটা করতে পারবেন ভারতের বিপক্ষে, যেটি করে এসেছেন পাকিস্তানি বোলারদের বিপক্ষে? বাংলাদেশি বোলাররা দারুণ আত্মবিশ্বাস নিয়ে এসেছেন, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এটি আরও দৃঢ় করতে হবে, কারণ ভারতের বিপক্ষে চার পাঁচটা সেশন ব্যাট করার সক্ষমতা থাকতে হবে বাংলাদেশের, তাহলে কেবল জয় বা ড্রর সম্ভাবনা তৈরি হবে। বাংলাদেশি ব্যাটারদের যে ফর্ম রয়েছে তাতে তাদের উচিত হবে ভারতের বিপক্ষে ডিসেন্ট পিচে ভালো ব্যাটিং করা। ব্যাটারদের কারণে টেস্ট জয়ের নজির কম না, সর্বশেষ সিরিজেও বাংলাদেশি ব্যাটাররা দারুণ ব্যাটিং করেছে। আর এই ব্যাটিংটা যদি ভারতের বিপক্ষেও করতে পারে বাংলাদেশ, তাহলে টেস্টে ভালো করতে পারবে। তবে বোলারদের নিয়েও কথা বলেছেন আকাশ, স্পেশালি বাংলাদেশের পেসারদের নিয়ে কথা বলেছেন তিনি। আকাশ বলেন, এক সময় বাংলাদেশের ঘরোয়া লিগে শুধু স্পিনার খেলানো হতো, পেসারদের তেমন সুযোগ দেওয়া হতো না, কিন্তু এখন হাসান মাহমুদ, নাহিদ রানা, শরীফুল মুস্তাফিজরা রয়েছেন, আগে থেকেই দলে রয়েছেন তাসকিন আহমেদ। বাংলাদেশ বিদেশের মাটিতে দু হাজার নয় সালে ও দু হাজার সতেরো সালে টেস্ট সিরিজ জিতেছে। সম্প্রতি পাকিস্তানকে হোয়াইট ওয়াশও করেছে তারা। এসবই তাদের উত্থানের গল্প। তবে আপনি যদি বাংলাদেশকে অনেক উপরে তুলতে চান, তাহলে অবশ্যই ভারতের বিপক্ষে জয়ের বিকল্প নেই। আকাশ চোপড়ার কথার যৌক্তিকতা শতভাগ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়কে আরও পোক্ত করতে ভারতের বিপক্ষে ভালো কিছু করতেই হবে, আর সেই ভালোটা অবশ্যই জয়ের মধ্য দিয়ে। ভারতের বিপক্ষে যে কোনো ফরম্যাটে জয় পেলে তা হাইলাইট হয়, টেস্ট ক্রিকেট হলে তো কথাই নেই। আর বাংলাদেশ যদি পরপর দুটি বড় সিরিজ জয় ঘটাতে পারে, সেটি হবে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে স্মরণীয় স্মৃতি। আর এই ঘটনা ঘটাতে অবশ্যই বাংলাদেশের ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টকেই ভালো করতে হবে। বিশেষ করে মুশফিকুর রহিমকে মিডলে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিতে হবে লিটন কুমার দাসকেও। এই দুজনের দায়িত্বশীলতা বাংলাদেশকে ম্যাচে ধরে রাখতে সহায়তা করবে। টপ অর্ডারে সাদমান, জাকির, মুমিনুল, শান্তদের আলাদা করে পারফরমেন্স করতেই হবে, তবেই ভারতের বিপক্ষে ম্যাচ জয়ের স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন পূরণ কষ্টসাধ্য, তবে অসম্ভব নয়। Abu Naim, Sports Times.